সুন্দর করেছে।
এই তো মাঝে ব্যথা করছে কেন?
সাতাশে মাঘ গায়ে হলুদ, আঠাশে মাঘ সোমবার ও পয়লা ফাল্গুন বুধবার।
Hello friends, hi everyone, welcome back to my channel Puja Babon vlog. তো তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নতুন একটা ব্লগ ভিডিও সকাল থেকে শুরু করছি। আর সবাইকে গুড মর্নিং। নটা বাজে সকাল, এখন নটা ঠিক নয়, সাড়ে নটা বাজে। আর আমার বাজার চলে এসেছে। ও হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো বাজার এসছে আজকে মঙ্গলবার, সপ্তাহের দিন। তো দেখো এক ব্যাগ ভর্তি করে বর বাজার নিয়ে চলে এসেছে। আর এখানে মাছ এনেছে, তো মাছটা আগেই সরিয়ে রাখলাম। এবার বাজারগুলোকে ঢালবার। আমি আজকে ফ্রিজটাও ভালো করে পরিষ্কার করে নিলাম সকাল সকাল, কারণ আজকে সবজি সব বের করে আবার আগের যে সবজি আছে বা যাই হোক সেগুলো বের করে আবার এই সবজিগুলো সাইজ করে আবার ঢোকাতে হবে। এক সপ্তাহ এখন আবার খেতে হবে। এই হয়েছে আমাদের মানে সাধারণ ঘরের মানুষের মানে রোজকার যেটা হয়, রোজকার রুটিন বলতে পারো। মানে এই এক সপ্তাহের বাজারটাই আমাকে আবার এক সপ্তাহ ধরে চালাতে হবে। এই যে আলু, পেঁয়াজ, ফুলকপিটা দেখো কত সুন্দর। আর কতগুলো তোমাদের দাদাভাই পুঁইয়ের বীজ এনেছে। আর এখানে একটা এঁচোড়ও কিন্তু এনেছে। আমার কিন্তু এঁচোড় খেতে বেশ ভালো লাগে। তোমরা কে কে এঁচোড় খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে অবশ্যই। আর শুনছি নাকি আবারও বৃষ্টি হবে। কার ভালো লাগে বলো এই সপ্তাহে সপ্তাহে বৃষ্টি? তো কী মাছ এনেছে আমি এখনও ঠিক জানি না, দেখলামই না। অবশ্য দই নিয়ে এসেছে। দইটা আনাতেই ভাবলাম হয়তো কাতলা মাছই এনেছে, কারণ তোমাদের দাদাভাই কাতলা মাছ আনলে, হ্যাঁ একদম ঠিক বলেছে, ওই জন্যই দইটা নিয়ে এসে দই কাতলা খাবে বলে। আর একটা মাছের তেল এনেছে, দেখো জাস্ট কত সুন্দর আছে তেলটা, একদম পরিষ্কার, মনে হচ্ছে যেন মটনের যে চর্বি হয় খাসির মাংসের চর্বির মতো লাগছে, তাই না পুরো। তো চলো রান্নাবাড়ি করে নিই, আর পুরো ভিডিওটা দেখো, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখতে থাকো। আর আমি ততক্ষণে সব বাজার হাট গুছিয়ে টুছিয়ে রান্নাটা কিছুটা করে ঠরে রাখি। আর আমার কিন্তু ঘরটাও মোছা হয়ে গেছিলো আজ সকাল সকাল, কারণ অর্পণ চলে গেছে স্কুলে। আর ও যে তোমার দাদাভাই যেহেতু মানে বাজারে গিয়েছিলো, তো ভাবলাম ঘরটা মুছে নিই। তো ঘরে কিন্তু ফ্যান চলছে, ভাবছে পাগল হয়ে গেছি, একদম না। আসলে ঘরটা একটু টানানোর জন্য বললাম না কেমন একটা মেঘলা মেঘলা করেছে আজকে, তো ঘরটা একটু টানানোর জন্য কিন্তু হচ্ছে গিয়ে ফ্যানটা চালিয়ে দিয়েছি। বাইরে রোদ আছে, কিন্তু ভেতরে ঘরের ভেতর তো আর রোদের আলো ঢোকে না, এই হয়েছে ব্যাপার। তো চলো ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একটু তোমাদেরকে আমাকেও একটু দেখিয়ে দিই যে আমি ভিডিওটা করছি। কি আর করবো বলো, আমার তো ভিডিও করার মতো কেউ নেই না, ওই জন্য আমার নিজের ভিডিও নিজেকেই করতে হয়। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো অর্পণকে নিয়ে বসিয়েছি এখানে, ছাদে চলে এসেছি। মানে এমনিও তো ছাদে আসি রোজই, তো ভাবলাম ওর যখন আজকে ওর আজকে পড়া নেই, তো ভাবলাম ওর যখন আজকে পড়া নেই ওকে নিয়েই যাই। ও দেখো কাজ করছে, স্কুলের অনেক হোমওয়ার্ক দিয়েছে, তো সেগুলোই করছে। ঘরে বসলে করতো না, বদমাইশি করতো। আর এখানে এসেও তো বদমাইশি করবে, তাও এটা দিয়েছি বলে চুপচাপ আমিও বসতে পারছি। আর এখানে দিদিভাই চাদর মেলে দিয়ে গেছিলো, সেই চাদরটাকে আড়াল করে দিয়েছি, নাহলে দেখো পুরো রোদে বসতে পারছে না, পিঠ ঠেকানো যাচ্ছে না, ভীষণ রোদ দিয়েছে। আকাশে ভালো রোদ। আর কিছুদিন গেলে আর রোদে বসা যাবে না বেশি একটা। হাওয়াতে সিঁড়ির গেটটা বন্ধ হয়ে গেছে। মানে ঠান্ডার মধ্যে না কাজ টাজ সেরে ঘরে ঢুকলে মনে হয় যেন ভীষণ ঠান্ডা লাগে আরও। ওই জন্য একটু ছাদে এসে বসলে মানে শরীরটা একটু গরম হয় এই আর কি। এই দেখো অর্পণ পড়ছে। লিখেছিস? পুরোটা লেখা হয়েছে? আগে শুন, আগে লিখে নিয়েছিস, তারপরে উত্তরগুলো লিখবি? আগে টুকে নিচ্ছিস? কর, যেভাবে করবি কর। ওই জন্য আজকে আমি বই খাতা নিয়ে একদম চলে এসেছি, ছাড়া যাবে না, ছাড়লেই বদমাইশি করবে। পিছনে দেখো কেমন রোদের তেজ। আর ওই দেখো রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, জুম করে দিলাম। ওই দেখো রাস্তা দিয়ে টোটো যাচ্ছে, জুম করলে মনে হচ্ছে কত কাছে। রাস্তাতেও ভালোই রোদ, দেখছো গাড়ি ঘোড়া যাচ্ছে কত। আর ওই দেখো বিয়েবাড়ির লজ, ওখানে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন পড়েছে অলরেডি আজকেই। তোমাদের দাদাভাইয়ের দোকানে এসে বলে গেছে, আসলে তারপর দেখাবো কার্ডটা বিয়েবাড়ি।
ফাইনালি বিয়ের কার্ডটা হাতে পেয়ে গেছে, আর আমার যে কি আনন্দ হচ্ছে না কি বলবো। মানে বিয়েটা মানে বিয়ে বাড়ি পাওয়া মানে বিশাল ব্যাপার, মানে একটু সাজতে পারবো, আনন্দ করতে পারবো, এই জন্য তো আমার ভীষণ ভালো লাগে। আর আমি তো বিয়ে বাড়ির কার্ড দেখে মানে নাম পড়তেই ব্যস্ত। আমাদের পাড়াতেই বিয়ে একদম। আর দিদিভাইয়ের হাতেও একটা কার্ড, কেন জানো? এই কার্ডটা হচ্ছে দুটো বিয়ের নেমন্তন্ন পেয়েছি। এই কার্ডটা হচ্ছে পায়েলের এক বন্ধুর বিয়ে, একদিকে তোমাদের দাদাভাইয়ের কাস্টমারও বলতে পারো, আর পায়েলের বন্ধু, তো ওই জন্য পায়েলদেরও নেমন্তন্নটা করেছে, তোমাদের দাদাভাইয়ের কাছেই কার্ড দিয়ে গেছে, তো সেই কার্ডটাই দিদিভাইকে দিয়ে দিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি কন্টিনিউ করব না। আর সামনে তাহলে বুঝতেই পারছো বিয়েবাড়ির দারুণ ধামাকাদার ব্লগ আসতে চলেছে, আর তার জন্য কিন্তু আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কিন্তু ভিডিও দেখতে পাবে না। তো চলো টাটা, নেক্সট ভিডিও পাবে পরের দিন। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।